আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Shikdar Village Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। নতুন বছরের শুরুতেই শীতের যে একটা আমেজ, শীতের কুয়াশায় চারিদিকে আচ্ছাদিত, কারণ এখন সময় বেলা 11টা, কিন্তু চারিদিকে এখনও কুয়াশায় আচ্ছাদিত, এখনও সূর্যের কোনো আলোর দেখা পাওয়া যায় নাই। আর এরই মাঝে কৃষকের কাজের ব্যস্ততা এখনও চলমান, কারণ কৃষকের কাজ কোনো বন্ধ নাই। আর সবচেয়ে বড় বিষয় হলো, আপনাদেরকে আমি এই ভিডিওটা এই জন্যই করা, আপনারা বর্তমানে স্ক্রিনে যেই ফসলি মাঠটা দেখতেছেন, এখানে আপনারা কিছুদিন পূর্বে ধান দেখছেন। তো ধান কাটার পরে এইখানে আমি করছি মরিচ ক্ষেত। তো এই ক্ষেতে মরিচ ক্ষেত করছি, এই ক্ষেতে মরিচের পাশাপাশি আছে হলো আপনার পেঁয়াজ এবং লাল শাক। লাল শাক উঠানো কিছু হয়েছে আর কিছু আছে, এটা হলো বীজ হিসাবে খেতে থাইকা যাইব। আর এই ক্ষেতে যেই মরিচ আছে, এই মরিচ খাওয়ার পরে এই ক্ষেতে আমার আর ফসল করা হবে না, কেননা এই জমিনটা কিছুদিন পূর্বে সপ্তাহানেক হয় এই ক্ষেতটা বিক্রি করে দিছি, প্রতি কাঠা 55,000 টাকা দর ধরে। তো আমার এখানে জমি আছে হলো 24 কাঠা, এই 24 কাঠা জমিনটা বিক্রি করে দিছি যে কোনো একটা কারণে। তো বিক্রি করে দেওয়ার ফলে এই ক্ষেত থেকে আর কোনো দিন আপনাদের মাঝে ভিডিও করা হবে না এই ক্ষেত থেকে। এইটাই হয়তো এই ক্ষেতের শেষ ভিডিও। আর কেন বেচলাম, কি কারণে বেচলাম, হয়তো এটা অন্য কোনো আরেকটি ভিডিওতে আপনাদের মাঝে আমি আলোচনা করব কি কারণে বেচলাম। জুয়েল কাকা, এইবারই তো এই ক্ষেত নিরানি তোমাকে শেষ রে, আর তো এই ক্ষেতে আইতে পারবো না।
এইবারই বিদায় রজনী হয়ে যাবো গা।
এইবারই
বিদায় রজনী।
বিদায় রজনী। এইবারই এই ক্ষেত থেকে জুয়েল কাকার বিদায় রজনী শুরু। আর এই ক্ষেতে আমার জুয়েল কাকার আর কোনোদিন কাজ করতে হইব না, হয়তো আইব অন্য কেউ আর, কিন্তু আমার জন্য আর কি, আমার পক্ষ থেকে জুয়েল কাকা আর এই ক্ষেতে আইব না কাজ করার জন্য। নতুন বছর মানি অন্যরকম কিছু একটা। তো নতুন বছর মানি কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। সকালবেলা যাবতীয় কাগজপত্র নিয়ে রেডি হয়ে গেলাম জমিন দলিল করতে যাওয়ার জন্য। আর এদিকে ইয়াসিন ভাই আমার সাথে আছে, আমি আর ইয়াসিন ভাই আগে আগে চলে যাইতেছি, আর বাকি যারা আছে ওরা পরবর্তীতে সময় নিয়ে আসবে। তো আমি আর ইয়াসিন ভাই এখন যাইতেছি আমাদের যে থানা আছে ওই থানাতে যাইতেছি। ওই থানাতে মূলত এই কাজের জমিনের যে বেচা কিনা দলিল হয়।
আপনারা অনেকে জানেন আমার বাড়ি হচ্ছে সখীপুর থানা, শরীয়তপুর জেলার সখীপুর থানা। তো অলরেডি আমরা চলে আসছি থানাতে, আর ওদিকে দেখা যাইতেছে মা এবং বড় আপা যারা আছে তারাও আয়া পড়ছে। আর আরেকটা কথা আপনাদেরকে কোনো সময় বলা হয় না, সেটা হলো আমাদের ফ্যামিলি মেম্বার। আমাদের ফ্যামিলি মেম্বার হইতেছে সাত ভাই বোন, এর ভিতর আমরা তিন ভাই আর চার বোন। এখন সাইন করতেছে বড় ভাই হোসেন শিকদার, আর পরবর্তীতে সিগনেচার করতেছে রাজন শিকদার, আমার ছোট ভাই, আর আমি হইলাম মাঝারো। তো বড় ভাই পেপারে সাইন করার আগ পরবর্তীতে সাইন করার ছিল আমার। তো আমার কেউ ভিডিও করার ছিল না, যার ফলে কেউ ভিডিও করে নাই, আমি সবার ভিডিও করতেছি। তো ছোট ভাই সাইন করার পরে আইতেছে বড় আফা আকলিমা শিকদার। তো আকলিমা আফা এখন সাইন করতেছে। তো পর্যায়ক্রমে এক এক করে সব বইনই আর কি সাইন করবে, যেহেতু ভাইদের আগে সাইন করার শেষ হয়ে গেছে। তো আকলিমা আফার সাইন করার পরে এখন করতেছে সালমা আফা। সালমা আফার সাইন চলতেছে, কারণ আকলিমা আফা হইছে বোনেদের ভিতর বড়, তারপর হইছে সালমা আফা। সালমা আফা সাইন করার পরে করতেছে ফাহিমা আফা, উনি হইলেন 3 নম্বর বোন। তো ফাহিমা আফার সাইনের পরপরই তারপর সাইন করতেছে আমাদের কুট্টি আফা। কুট্টি আফা মানে হইতেছে আমাদের ছোট বোন, বোনদের ভিতর ওই সবার ছোট। সর্বশেষ সাইন করতেছে মা, মার সাইন হইছে সর্বশেষ সাইন। যেহেতু এই জমিটা আমি বিক্রি করে দিয়েছি বিল্লাল ভাইয়ের কাছে, তো বিল্লাল ভাই যেহেতু এই জমিনের এখন থেকে এই জমিনের মহাজন বিল্লাল ভাই, তো বিল্লাল ভাই এখন জমিনটা পরিমাপ কইরা নিতেছে ফিতা দ্বারা, যে আমি যে তার কাছে 24 কাঠা জমিন বিক্রি করছি, এখানে কি 24 কাঠা জমিন আছে নাকি কম বেশি আছে। আর তার সাথে উপস্থিত আছে আমাদের জালু মামু ও আমার খালতো ভাই ইয়াসিন মোল্লা। তার সাথে সাথে উপস্থিত আছে বিল্লাল ভাইয়ের বড় ভাই, খালতো ভাই। আর এখন জমিন মেজারমেন্ট করা হইতাছে, মেজারমেন্টে হোসেন শিকদারও আছে এটার তত্ত্বাবধানে। তো কি কারণে এই জমিনটা বিক্রি করলাম হয়তো কোনো আরেকটা ভিডিওতে আপনাদেরকে আমি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। নতুন বছরে যখনই আসে তখন কারোর জন্য হয়ে আসে সুখের এবং কারোর জন্য হয়ে আসে দুঃখের। গেছে বছর 24 সালে আমি নতুন ব্যবসা শুরু করি, আর এবছর 25 সালে আমি এই জমিনটা বিক্রি করে দিলাম।